আমি এখন পর্যন্ত নতুন স্বাধীনতার পরেও এখন পর্যন্ত আমি কার বিরুদ্ধে বলবো? এতদিন আমি শেখ হাসিনার বিরুদ্ধে বলেছি, এখন আমি আস্থার জায়গা হারিয়ে ফেলেছি। দীর্ঘ 7 মাস পরেও আমি আমার সন্তানের প্রশ্নের উত্তর খুঁজে বেড়াচ্ছি। আপনারা দেখেছেন গুমের ব্যাপারে কোনো সোচ্চার নাই, এখন একদম এই চ্যাপ্টারটাকে ক্লোজ করে দেওয়া হয়েছে। তাইলে আমাদের অপেক্ষার প্রহর কি আদৌ শেষ হবে বলেন? আমি আজকে দাঁড়িয়েছি সভ্য সমাজের একজন নাগরিক হিসাবে। আপনাদের প্রতিটা ঘামের বিনিময়ে আজকে এই বিল্ডিং হয়েছে, এই ফ্যাক্টরি হয়েছে, এই সরকার, সবকিছু আপনাদের ঘামের বিনিময়ে চলতেছে। আজকে হলো আমাদের বেঁচে থাকার লড়াই। আপনারা কখনো নিজেদেরকে কেটে খাওয়া মানুষ মনে করবেন না। আপনাদেরকে প্রত্যেকে ভাবতে হবে যে আমরা একটা যোদ্ধা, আমি আমার অধিকারের জন্য লড়বো। আমি অনেক ধন্যবাদ জানাই এবি পার্টিকে, ফুয়াদ ভাইকে, মঞ্জু ভাইকে যে এরকম একটা প্রোগ্রাম করার জন্য, এবং আমি বিনীত অনুরোধ করব এই প্রোগ্রামটা যেন সারা বাংলাদেশে ছড়িয়ে দেয়। এবং আমি এবি পার্টির উত্তরোত্তর কামনা করছি। উনি আমাদের এবি পার্টি আমাদের গুমের প্রোগ্রামের সাথে দীর্ঘ 12-13 বছর ছিল। অনেক দুঃসময় ওনারা আমাদের পাশে দাঁড়িয়ে আমাদেরকে সমবেদনা জানিয়েছেন। আমাদেরকে প্রত্যেক বছর ওনারা আপনাদের সাথে সামিল করার জন্য আমি অনেক ধন্যবাদ জ্ঞাপন করছি। আজকে আমরা দাঁড়িয়েছি 25 সালে, আমার হাজবেন্ড গুম হয়েছে দীর্ঘ 7 বছর। আমরা একদিনের জন্য হাসতে পারি নাই, আমরা হাসি ভুলে গিয়েছি। আমরা আপনাদের সাথে হাসতে চাই, আমরা আর কাঁদতে চাই না। আমরা খুবই ক্লান্ত, আমরা একটু হাসতে চাই। আমি এখানে দাঁড়িয়ে আজকে একটু কান্না করবো না, কারণ আমি এখন পর্যন্ত নতুন স্বাধীনতার পরেও এখন পর্যন্ত আমি কার বিরুদ্ধে বলবো? এতদিন আমি শেখ হাসিনার বিরুদ্ধে বলেছি, এখন আমি আস্থার জায়গা হারিয়ে ফেলেছি। দীর্ঘ 7 মাস পরেও আমি আমার সন্তানের প্রশ্নের উত্তর খুঁজে বেড়াচ্ছি। মা, আমার বাবা বেঁচে আছে, আমি এই রোজার মাসে একটা দোয়া মাহফিল দিতে পারি না আমার স্বামীর জন্য, যে আমার স্বামী মারা গিয়েছে। এই প্রশ্নের উত্তর কি বাঙালি দিবে না? বাঙালি জাতি জাগবে না? আমি বাংলাদেশে জন্মগ্রহণ করে আজ লজ্জিত। আমি বাঙালি জাতি হিসাবে আজ আমি নিন্দিত। আমি গর্ববোধ করতে পারি না। গুমের এখন পর্যন্ত কোনো সুরাহা হয়নি। সেনা প্রধান গুম বিষয়টাকে সম্পূর্ণ গুম করে দিয়েছে। আপনারা এগিয়ে আসুন, আমাদের হাতকে শক্তিশালী করুন। আমরা বোবা হয়ে যাচ্ছি, আমি অসুস্থ হয়ে যাচ্ছি, হাঁটতে পারি না। আমার লড়াইটা ছিল তিনজনের। আমি যখন সংগ্রাম করতাম তখন আমি আমার মেয়েকে বলতাম, আমি যখন থাকবো না তুমি আমার লড়াইটা চালিয়ে যাবে। এখন আপনাদের দুয়ায় আমার মেয়েটা অধিকারে মানবতার কাজ করে, আমার মেয়েটাকে সমাজের জন্য আমি দিয়ে দিয়েছি, তুমি মানবাধিকারে কাজ করবা, তুমি মানুষ নিয়ে কথা বলবা। ইনশাআল্লাহ দোয়া করবেন, আমার মেয়ে যখন থাকবে না তখন আমার ছেলে দাঁড়াবে, আমার ছেলের পাশে পুরো বাংলাদেশ দাঁড়াবে, এটা আমার বিশ্বাস। আমি চাই এবি পার্টির দীর্ঘায়ু কামনা করছি, এবি পার্টি এমন একটা পার্টি যেখানে মানুষের মজলুমের কথা বলে, দরিদ্র মানুষের কথা বলে, আপনাদের কথা বলে। আপনারা প্রতিটা মহল্লায় পাড়া পাড়ায় এবি পার্টি স্লোগান তুলুন, এবি পার্টি জয় হোক, দীর্ঘজীবী হোক, ধন্যবাদ।
ধন্যবাদ।